এবার পুজোয় Garden Lounge নিয়ে এসছে অস্থির সমস্ত অফার, যেখানে Bhoj Adda ফলোয়ার্সদের জন্য থাকছে 10% অফ। এছাড়া প্রি বুকিংয়ে থাকছে 10% অফ। এছাড়া পুজোর কদিন সকাল 11টা থেকে সকাল 4টে অবধি খোলা থাকবে এই Garden Lounge. আর মধ্যরাতে যারা এখানে খাওয়া দাওয়া এবং আড্ডা মারতে যাবেন তাদের জন্য থাকছে 15% অফ। আর খাওয়া দাওয়ায় ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর এই সমস্ত থাকছেই, তার সঙ্গে থাকছে ওয়ার্ল্ড কুইজিনও। আর এটা কিন্তু কলকাতার প্রথম হ্যাঙ্গিং গার্ডেন থিম রেস্টুরেন্ট। প্রতিকটা কোনা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে গিয়ে প্রথমেই ট্রাই করেছিলাম মাটন বুড়া কাবাব সিজলার। আর কাবাবটা দেখেছেন কি সুন্দরভাবে এখানে প্রেজেন্ট করা হয়েছে, যেটা দেখলেই একদম লোভ লেগে যাচ্ছে। আর তার সঙ্গে নরম তুলতুলে মাংস, যেটা দেখলেই আপনার একেবারে জিভে জল চলে আসবে। আর পুজোর কদিন কিন্তু এখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ছাড়াও এশিয়ান, কন্টিনেন্টাল থেকে আরম্ভ করে মঙ্গোলিয়ান, জাপানিজ, ইটালিয়ান সমস্ত কিছু মিলিয়ে প্রায় 200-র কাছাকাছি আইটেম পেয়ে যাবেন আপনার এই গার্ডেন লাউঞ্জে। আর এরপরে আমরা একটা অসাধারণ আইটেম এখান থেকে ট্রাই করেছিলাম, যেটা একদম নতুনত্বও বটে। সেটা হচ্ছে চিকেন মুগলাই পারাঠা আর তার সঙ্গে মাটন কষা। আর এই মুগলাই পারাঠাটা দেখেছেন, এর ভেতরে স্টাফিং একেবারে ভর্তি রয়েছে, আর তার সঙ্গে মাটন কষা দিয়ে একেবারে জমে গেছে। তার সাথে ছিল স্যালাড এবং যেটা আমাকে অবাক করেছে সেটা হচ্ছে কুলের চাটনি। সত্যি অসাধারণ লেগেছে এই কুলের চাটনিটা এই মুগলাই পরোটাটা খাওয়ার পরে। আর একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, এই গার্ডেন লাউঞ্জই কিন্তু কলকাতার প্রথম এই সিজলার বিরিয়ানির আবিষ্কর্তা। বিভিন্ন রকমের সিজলারের আইটেম পাওয়া যায় এখানে, তার মধ্যে থেকে সিজলার বিরিয়ানি প্ল্যাটারটা অন্যতম, যেখানে কাবাব থেকে আরম্ভ করে বিরিয়ানি রয়েছে সমস্ত কিছুই। মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সমস্ত রকমের অপশান রয়েছে। আর এই মাটন বিরিয়ানির ফ্লেভারটা যে আসছিল না, তাই শুকেই একদম কয়েক গুণ খিদে যেন বেড়ে যাচ্ছিল। আর তার সঙ্গে এই মাটনটা দেখুন একদম নরম তুলতুলে, আলতো করে টানতেই এরকম ছিঁড়ে বেরিয়ে চলে আসলো। আর আমি লোভ সামলাতে না পেরে সোজা মুখে চালান করে দিলাম। আর তার সঙ্গে রয়েছে পেটোর মতন এই বড় সাইজের একটা আলু, আর এই আলুটাও কিন্তু একদম নরম তুলতুলে রসগোল্লার মতন, আলতো করে এরকম চাপ দিতেই ছেড়ে বেরিয়ে চলে আসলো। তার সঙ্গে বিরিয়ানি থেকে আরম্ভ করে তার সঙ্গে ডিম আর মাটন, চিকেন রয়েছে সমস্ত কিছুই। সেই সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। এছাড়াও এখানে থাকছে এইরকম চিকেন চাপ, আর এই চিকেন চাপটা কিন্তু এখানকার মাস্ট ট্রাই আইটেম। চিকেন চাপের গ্রেভিটা জাস্ট অসাধারণ হয়েছিল, বিরিয়ানির সঙ্গে অসাধারণ পেয়ারিং হচ্ছিল। আর এই গার্ডেন লাউঞ্জের এক্সাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিলাম। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে আপনি গার্ডেন রেস্টুরেন্টে যেতে চাইছেন। আর শুধু খাওয়া দাওয়া নয়, গলা ভেজানোর জন্য এখানে পেয়ে যাবেন রং বেরঙের মকটেলও। আর এই Garden Lounge রেস্টুরেন্টটা রয়েছে কিন্তু সল্টলেক সেক্টর 5-এ। অ্যাম্বিয়েন্সটাও দেখেছেন কি সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, গেলে মনে হবে একেবারে বিদেশে চলে এসেছেন। আর মেন কোর্স থেকে লাস্টে আমরা ট্রাই করেছিলাম এই ল্যামের আইটেমটা। আইটেমটা দেখেছেন কতটা সফট, একদম নরম তুলতুলে, সোজা মুখে চালান করে দিলাম। আর এই সমস্ত আইটেম ছাড়াও কিন্তু এখানে রয়েছে বিভিন্ন রকমের ডেজার্টের আইটেম। সুতরাং স্টার্টার, মেন কোর্স, ডেজার্ট সমস্ত কিছুই পেয়ে যাবেন এই গার্ডেন লাউঞ্জে। আর এই সমস্ত লোভনীয় খাওয়া দাওয়া ছাড়াও এবার পুজোয় একগুচ্ছ অফার তো থাকছেই। সুতরাং এবার পুজোর ভুরিভোজ হোক এই গার্ডেন লাউঞ্জেই। কেমন লাগলো এই ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর Bhoj Adda follow করুন এমন আরও ভিডিও পেতে।